মাটির তোলা দিয়ে জালের ভিতরে আসবে। সরাও। সব জায়গায় মাছ আছে আর সব টেস্টি মাছ। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম মাছ মারতে। এই যে আমার বড় ভাইয়ের ঘের, এখান থেকে যতদূর পর্যন্ত চোখ যায় পুরোটাই কিন্তু আমার ওই বড় ভাইয়ের। হ্যাঁ, আর সেখানে আমার মামাও কিন্তু ভাগই আছে। এই দুজনের ঘের পুরোটা। মামা, এটা নাকি প্রচুর মাছ। তো আজকে কিরকম মাছ বাঁধে সেটা আপনাদের আমরা দেখাবো। মামা কিন্তু খুব সুন্দরভাবে জাল পাততেছে আর বলতেছে যে এখানে প্রচুর মাছ আছে। জালের ফাঁস তো অনেক ছোট, ছোট ছোট মাছই বাঁধবে, বড় মাছেরা বাঁধতে পারে না।
এটা সমেত গা দিলাম, বুঝলো, এটা সমেত গা
মামা, এই এক গাছে কতগুলো বাঁধবে? কেজি খানেক?
2 কেজি।
2 কেজি? সে কি মামা কিন্তু আজকে 2 কেজি মাছ বাঁধাবো এক গাছ পেতে। আর সঙ্গে করে আরো জাল এনেছে, পুরো একদম এক নৌকা মাছ মারবো। নৌকাটা অবশ্য একটু ছোট, তাতে সমস্যা না, পুরো এক নৌকা হলে 4-5 মণ মাছ হয়ে যাবে, যাবে না ইনশাল্লাহ। তাতে করে সমস্যা নাই। আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন যে কতগুলো মাছ পায়। আমরা কতগুলো মাছ ধরতে পারি। এই মুহূর্তে কিন্তু আমার মামা জাল নিয়ে রেডি হয়ে গেল। সে এই কচুরিপানার সাইডেই দিবে গ্যাপ, কারণ এখানে নাকি অনেক মাছ আছে। সে একজন অভিজ্ঞ শিকারী, এই জন্য বললো নৌকা এই পাশ দিয়ে যাইতে, যার জন্য আমরা কচুরিপানার ভিতর দিয়ে যাচ্ছি। আবার সে নৌকা দিয়ে তাড়া দিচ্ছে, মাছের ভিতরে আছে। গাই দেবো নাকি মামা? মামা দিছে, মামা দিছে, মামা দিছে। মামা গাই দিছে। এখন দেখা যাক। মামা ডুবোই ধরে নিয়ে আসো। আরে ওই যে এলেক্স সবুজ আছে না, ও তো ওই নদী থেকে ডুবোই ধরে নিয়ে আসে। মামা কত সময় পরে উঠাবা?
5 মিনিট।
5 মিনিট। মামা এখানে এক খেপুন দিয়ে 5 মিনিট সময় নেবে, কারণ মাছ নাকি মাটির তোলা দিয়ে জালের ভিতরে আসবে। অবাক করা একটা সিন যে মাটির তোলা ভেদ করে ওই জালে এসে বাঁধবে। এইটাই নাকি মামা সিস্টেম, মাছ মারার সিস্টেম। আমার মামা হরি। মামা টান দাও, টান দাও, 5 মিনিট দেরি করে পারা যাবে না।
মাছ কিন্তু সব চলিয়ে গেল।
মামা পাছা সরাও। মামা কিন্তু জাল টানতেছে আর এবং বলতেছে যে মাল বাঁধিছে, মাল বাঁধিছে, এবং মালটা যে কি সেটা জাল তো উপরে না আসলে বুঝতে পারতেছি না আসলে যে মালটা কি। মামা মাল কি বড় না ছোট? যেহেতু মামাদের ঘের সে তো বলা যাচ্ছে না মালটা কি।
এইগুলো তুলো,
হ্যাঁ,
দিবে
আর এই যে ভরপুর মাছ, দেখুন বন্ধুরা একবার, মাছে তো ভরপুর। হ্যাঁ,
দেখুন তো দেয়া যায় তাই তুলো।
সুন্দর। এই মাছ খেতে যা টেস্ট।
আরে জাল একদম ভরে গেছে। মামা কিন্তু আবার রেডি। আর প্রথম খেপেতে অনেক মাছ পাইছে। মাছগুলো ছোট কিন্তু খেতে হেভি টেস্ট। যারা যারা এই ছোট ছোট মাছ খাইছেন অবশ্যই জানেন যে এই ছোট মাছের টেস্ট কেমন হয়। আর আমার দাদা কিন্তু ভরপুর আকারে নৌকা পাচ্ছে, সে কিন্তু নৌকা পাতেই পারে না অবশ্য। মামা বলে যে সে উল্টো পাল্টা পায়, তারপরেও আজকে তারা আসন তো শুধু মামার কাছে কোনো রকমে পাচ্ছে।
মুখ করতো কেন বইটি দিয়ে হাতে।
এ ঢুকে গেল, ঢুকে গেল। স্লো করতে হবে নৌকো, স্লো করতে হবে।
ভাই ভাই জোরে বাবু, এই কল দে, জোরে তুলে দাও। এটা কমে বাদ দে।
দোষ কমে বাড়তে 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 একদম বাড়তে যাবে।
ডানি ডানি চাপাই দাও। হ্যাঁ দাও, বরাবর চালাই দাও।
এই খেপে মাছ আরো বেশি বাঁধবে, শিওর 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 বেশি বাঁধবে। দাও দাও মামা, দাও দাও দাও। দিছে মামা কিন্তু দিছে, কোপায়ে দিছে মামা, কোপায়ে দিছে মামা।
এ ওই এ ভাইবো আমার নামাই দিবি।
মামা এ কইছে। মামা কিন্তু খুব ধীর গতিতে জাল টানতিছে এবং দেখা যাক যে এই টানে নাকি ভরপুর মাছ। আসলে কিন্তু প্রচুর মাছ বাঁধছে মামা। ওই আরে মাছ, জাল সাদা সাদা হয়ে গেছে মামা। মাছ তো আগামাতা। উঠাও উঠাও। আমি কিন্তু দাঁড়িয়ে গেছিলাম, হ্যাঁ, এই ছোট্ট নৌকার পরে ভয় ভীতি বাদ দিয়ে দাঁড়িয়ে গেছিলাম। প্রচুর মাছ বাঁধছে। আর এই মাছের যে টেস্ট, জাল তো সাদা সাদা, মানে সব জায়গায় আর কি মাছ, মিস নাই কোথাও, পুরো জাল সাদা। দেখুন একবার দেখুন, পুরো মাছগুলো সব জায়গায় মাছ আছে, আর সব টেস্টি মাছ। ওয়াও,
কোপায় গেছে তো।
ভরে গেছে জাল পরিপূর্ণ মাছে। এবার কিন্তু আমি ছিলাম মাঝি, এই যে আমি ছিলাম মাঝি, হ্যাঁ আমি নৌকা বাইছি এত সময়। আর সে জাল কিন্তু এখন উঠানো হচ্ছে। জালের ওই মাথা দিয়ে আমরা দেখছি প্রচুর মাছ বাঁধছে। এই দিকে একটু কম, তবু দেখুন ওই যে মাছ দেখা যাচ্ছে। মানে এই খালে, এটা আসলে একটা খাল, কিন্তু প্রচুর মাছ। জাল ওঠানো দেখলে আপনারা বুঝতে পারবেন যে জালে কি পড়তে মাছ বাঁধছে। জাল অবশ্য ছেঁড়া ছেঁড়া জাল, কিন্তু মাছের অভাব হবে না। ও মাছকে দেখা যাচ্ছে?
হ্যাঁ না
মাছে ভরা, জলের তলা থেকে দেখা যাচ্ছে একদম সাদা সাদা। মানে যে মাছ খাইতে স্বাদ লাগে আমরা কিন্তু সেই মাছ মারতে আসছি। এই যে এই ছোট ছোট মাছগুলো আপনারা বাজার থেকে কিনে খাবেন, বা যদি মারার কোনো অপশন আপনাদের থাকে তাহলে আপনারা মেরে মেরে খাবেন, দেখবেন যে কেমন স্বাদ এই মাছগুলায়। আর এই দেখুন কত মাছ আমরা মেরেছি জাল দিয়ে।
দাঁড়ালে তো সুন্দর দেখা যাচ্ছে। জাল ছেঁড়া কিন্তু মাছের অভাব নাই। এ বড় মাছ,
আমি এইবার দুটো করে এইবার তো এইবার
ও দেখা যাচ্ছে না,
যাবেন এবারে এইবার
ধরতেছি ধরতেছি, দেখা যাচ্ছে বড় মাছ দেখা যাচ্ছে। আরে মাছে তো ভরা এই জায়গায়, সব মাছ মনে হচ্ছে সব এক জায়গায় বাঁধিছে, শুধু মাছ আর মাছ,
বাপু
কোনো কথা হবে না। দেখুন এক জায়গায় কত মাছ, আল্লাহকে।
হবে না।
তো বন্ধুরা আমাদের মাছ মারা মিশন শেষ হলো, কারণ অনেক মাছ মেরে ফেলছি, আর অপচয় তো একদম করা যাবে না। আমাদের যতটুকু দরকার ততটুকুই আর কি মারছি আমরা। এই দেখুন অনেক মাছ, এত মাছ তো একবারে খাওয়া সম্ভব না, টাটকা মাছ তো, ফ্রেশ মাছ। তো আমরা আজকের মতো এই মাছ মারা মিশন এখানে শেষ করলাম।